Sit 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 sit, handshake কর, হ্যান্ডশেক হ্যান্ডশেক, গুড। এনো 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 এনো।
যারা জার্মান শেফার্ডের বাচ্চা কিনতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। আমি এসেছি খুলনার আকাশ ভাইয়ের ডগ ফার্মে। আমরা জেনেছি যে আপনার এখানে বেশ কয়েকটি জার্মান শেফার্ডের বাচ্চা হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা কি একটু ভিতরে ঢুকে দেখতে পারি?
চলো আসো।
কয়টা বাচ্চা আছে
আছে ভাই, মেলাগুলোই আছে। আয়, 7টা আছে ভাই,
এর ভিতর? কয়টা মেল কয়টা ফিমেল?
5টা মেল আছে, 2টা ফিমেল আছে।
এদের বয়স কতদিন?
এদের বয়স 2 মাস 10 দিন ভাই।
2 মাস 10 দিনে তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো ওয়ার্কিং লাইন তো ভাই, এ আরো বড় হবে, বাপ মাদের মতন সাইজ হবে এদের।
এই যে 7টা বাচ্চা আছে, এদের প্যারেন্টস কোন দুইটা?
জি, এই দুইটা,
এইটা ফিমেল, এটা মেল, এটা ফিমেল।
এটা মেল এটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে ওদের মা, ভিউয়ার দেখতে পাচ্ছেন। আর এখানে 7টা বাচ্চা আছে জার্মান শেফার্ডের।
শাইনিং চলতেছে।
এগুলো তো সব ওয়ার্কিং লাইনে, তাই না?
হ্যাঁ, এটা ওয়ার্কিং লাইনে,
আমাদের দেশের প্রেক্ষাপটে ওয়ার্কিং লাইন বেটার নাকি শো লাইন বেটার, কোনটা?
ওয়ার্কিং লাইনটা বেটার ভাই।
এগুলো কি বিক্রয় উপযোগী?
জি, এগুলো বাচ্চা বিক্রি করে দেবো।
কেমন দামে সেল হবে?
মেল বেচতেছি ভাই 35, ফিমেল বেচতেছি 25।
যারা প্রথম ডগ পুষতে চায় সবারই প্রায় কনসার্ন থাকে এদের ভ্যাকসিনের ব্যাপারে।
জি ভাই।
যে বাচ্চাগুলো আপনার এখান থেকে যাবে এগুলো কি ভ্যাকসিনেটেড?
এটা যারা নেবে ভাই আমার কাছ থেকে দেখে ভ্যাকসিন মানে দেখে শুনে বুঝে নেবে আমার কাছ থেকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যখন বাচ্চা নেবে তখন আপনি ভ্যাকসিন করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করে দেবো আমি।
সেই ক্ষেত্রে বড় যে সুবিধা, তারা পুরোপুরি নিশ্চিত হতে পারবে যেটা ভ্যাকসিনেটেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কিছু কিছু মানুষ আছে ভাই বিশ্বাস করে না, এর জন্য, হ্যাঁ এর জন্য আমরা ভ্যাকসিন করে দিয়ে দেখাই দিয়ে দেবো।
আচ্ছা, বিশ্বাস করতে চায় না। আচ্ছা, আপনার এখানে যে ডগ আছে সবই জার্মান শেফার্ড, তার মানে বলা যায় এটা স্পেশাল জার্মান শেফার্ডের একটা খামার।
জি হ্যাঁ, সব জার্মান শেফার্ড। হ্যাঁ,
অ্যাডাল্ট কতগুলো আছে?
অ্যাডাল আছে আমার কাছে এখন বর্তমানে, এখানে আছে 5টা।
অ্যাডাল্ট এখানে আছে 5টা।
5টা, হ্যাঁ।
ফিমেল কয়টা, মেল কয়টা?
ফিমেল আছে হলো 3টা, মেল আছে 2টা।
বিদেশি অনেক প্রকার ডগ আছে, সেগুলো রেখে শুধুমাত্র জার্মান শেফার্ডের প্রতি আপনার মনোযোগ কেন, বা কেন এটা নিয়ে শুধু খামার তৈরি করেছেন?
এটা আগ্রহ বেশি মানুষের ভাই, আর সহজে পোষা যায়, আর রোগ ব্যাধি খুব কম হয় এগুলো।
অনেকে ডগ পুষতে চায়, খরচের ব্যাপারে একটু দ্বিধান্বিত হয়ে যায়। একটা জার্মান শেফার্ডের পিছনে মাসে কেমন খরচ হয়?
এক একটা ডগের পিছনে মনে করেন মাসে 2000 টাকা করে খরচ যায়।
2000 টাকা, তা তো খুব বেশি না।
2000 টাকা। হ্যাঁ, এটা আমি মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে দিই, আর হচ্ছে হলো সকালে দুধ আর ডিম দিই।
আচ্ছা, কি কি খাবার দেন? মানে মেইন যে এদের খাবার খিচুড়ি, অর্থাৎ সবজি খিচুড়ি, পাশাপাশি মাংস।
হ্যাঁ হ্যাঁ, সবজি খিচুড়ি। হ্যাঁ,
যেহেতু এই ডগ জীবন্ত প্রাণী, এদের রোগ ব্যাধি হতে পারে।
এখানে হচ্ছিল ভাই ভ্যাকসিন মনে করেন কমপ্লিট থাকলে রোগ ব্যাধি খুবই কমই হয়, আর পরিচ্ছন্ন থাকলে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যদি নিয়মিত ভ্যাকসিন করানো থাকে, পাশাপাশি ভালো পরিবেশে রাখা যায়, তাহলে রোগ ব্যাধি কম হবে, তাই তো?
হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ
আপনি তো বাচ্চা উৎপাদন করেন, বাচ্চা বিক্রি করেন, কিন্তু অনেকে আবার অ্যাডপশন দিতে চায়, মনে করেন যে পুষতে পারছে না, কিনেছে বা পুষতে পারছে না, সেক্ষেত্রে অ্যাডপশন নেন আপনারা বা আপনি নেন?
জি। হ্যাঁ, আমি নিই।
অনেকে তো এই ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, যোগাযোগের একটা নাম্বার বলেন।
01315867322, এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই আছে আমার ভাই।
আচ্ছা, আর আমি তো প্রথমে বলেছি এটা খুলনা শহরে, এক্স্যাক্ট লোকেশনটা যদি বলতেন।
জি। খুলনা জেলা সার্কিট হাউসের সামনে খুলনা ক্লাব, ওইখানে হচ্ছে হলো এসে আমাকে ফোন দিলে হবে।
খুলনা শহরে যে সার্কিট হাউস আছে তার পাশে আছে খুলনা ক্লাব, তার সামনের গলিটাই আকাশ ভাইয়ের, অথবা আপনি ওখানে এসে তাকে কল দিলেও আপনাকে সহজে খামারে আনতে পারবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে রেডি বাচ্চা, 2 মাস 10 দিনের জার্মান শেফার্ডের বাচ্চা। যারা নিতে চান আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুলনা জেলা বা এর আশেপাশে যারা আছে তারা হয়তো সরাসরি এসে আপনার এখান থেকে দেখে শুনে বাচ্চা নিতে পারবে, কিন্তু খুলনা জেলার বাইরে থেকে যদি কেউ ডগ নিতে চায় সেই ক্ষেত্রে ব্যবস্থাটা কি?
সে ব্যবস্থা হচ্ছিল মনে করেন আমাকে ভিডিও কল দেবে, দেখে বাচ্চা পছন্দ করবে, যেটা পছন্দ হবে সেটা অ্যাডভান্স করবে আমাকে, আর ভাড়াটা পাঠিয়ে দেবে, আমরা যেয়ে দিয়ে আসবো ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, মানে নেওয়া খরচটাও পাঠিয়ে দিতে হবে, তারপর আপনারা আপনার লোক যে দিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে ভালো লাগলো। আশা করছি আপনি আপনার ব্যবসা নিয়ে আরো সামনের দিকে এগিয়ে যাবেন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।